রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো আজ এক নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম। নতুন আর ঠিক নয়, ভিডিওটা পুরনোই হচ্ছে, উজ্জয়ন যাওয়ার পরের ভিডিও এটা। আমি একটা ট্রেনে যাচ্ছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়েছে, তারপরেরটা দেওয়া হয়নি, পরপর দেখাচ্ছি। অনেকটাই বড় ভিডিও, যার জন্য পরপর স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেব। তো দেখো আমরা ওখানে পৌঁছে গেছি। তারপরের দিন স্নান টান করেছি সকালবেলায়। আমি আমার বরের স্নান হয়ে গেছে, ও রেডি হয়ে বসে আছে, আমি রেডি হচ্ছি, ছেলে স্নানে ঢুকেছে। তো দেখো আমি রেডি হচ্ছি, জানি না কোথায় যাব, কি করব কিছুই জানি না। ছেলে এবারে যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব, ছেলের কথাতেই এসেছি আর কি। তো ছেলে যেখানে বলে সেখানেই যাব। বললো মা রেডি হয়ে যাও, রেডি হতে আরম্ভ হয়ে গেছে, আমি আর কিছু নয়। তো চলো রেডি হয়। তো মেকআপ টেকআপ হালকা করছি, খুব একটা করব না। আর এখানে জানো তো বন্ধুরা খুব একটা শীত নেই, যার জন্য সোয়েটারে দেখো একদম দরকার পড়েনি, না জ্যাকেট না সোয়েটার কিছুই লাগেনি। অথচ ভোরবেলায় আবার খুব ঠান্ডা লাগছে এখানে। আর সারাদিনটা এরকম ঠান্ডা সেরকম নেই, বিকেলেও সেরকম নেই, ও ভোরবেলায় আর রাত্রেবেলায় ঠান্ডাটা লাগছে। তো যাই হোক রেডি হয়ে যাই, তারপরে দেখি কোথায় যাওয়া হবে। তো রেডি হতে হতেই হোটেল মালিক এসছেন, এসে পরে উনি ওকে খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। আমাদের খাবারের অর্ডার দেওয়া হলো, দেওয়ার পরে উনি বলল কোথায়, আমরা জিজ্ঞেস করলাম কোথায় গেলে কোনটা ঠিক হবে। তো উনি বললেন যে উদ্দেশ্যে আপনারা এসছেন তাকে আগে দর্শন করুন। তো আমরা বললাম হ্যাঁ মহাকালের উদ্দেশ্যেতেও তো এসছি আমরা, তো ওনাকে আজ দেখতে পাবো? বলছে হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন, কেন পাবেন না, যান আপনারা ওনাকে আগে দেখুন। নিয়ে আমি জিন্স আর টপ পরেছিলাম, ছেড়ে দিলাম ওটাকে, শাড়ি পরলাম। ভেবেইছিলাম বাবার কাছে যাব যখন শাড়ি পরেই যাব আমি। আর ছেলেও বলেছিল পাঞ্জাবি পরবো, বরও বলেছিল পাঞ্জাবি পরবো, কিন্তু বর পুরোটাই রেডি হয়ে গেছিলো, যার জন্য বর বললো আমি আর চেঞ্জ করতে পারছি না, আমি এটাই পরে চলে যাব। ছেলে বললো না মা আমি পাঞ্জাবি পরবো, তুমি পাঞ্জাবিটা বের করে দাও। বেশ পাঞ্জাবিটা ওকেও বের করে দিলাম। তারপরে আমাদের হাঁটা পথ বন্ধু, বেশি দূর নয়, হোটেল থেকে কাছেই বাবার মন্দির, তো হেঁটেই চললাম। দেখো তবে গুগলে দেখে দেখে যাচ্ছি, ভদ্রলোক বলেই দিল, হোটেল মালিকওয়ালা বলে দিয়েছিল যে বেশি দূর নয়, কাছেই মন্দির তোমাদের, প্যাদেল যাবে তাতেই হয়ে যাবে। তো যাই হোক প্যাদেলই যাচ্ছি আমরা, বেশিটা দূর নয়, সত্যিই বেশি বেশিটা দূর নয়, কিন্তু না দেখা যে জিনিসটা হয় সেটাই হয় দূর, আর কিছুই নয়। তো দেখো ছেলে তারপরে গুগল দেখে দেখে যাচ্ছে, আমি ওকে বলছি জিজ্ঞেস করে করে চল না, গুগল দেখার কি আছে, বলছে চলো না তুমি বকো না তো বেশি, আজকালকার ছেলের সাথে তো বেশি কথা বলা চলে না। তো যাই হোক গেলাম, এই রাস্তা বন্ধ সেই রাস্তা বন্ধ, আমি দেখলি তো প্রত্যেকটা গেট বন্ধ, আর একদম বেনারসের গলির মতো বন্ধুরা দেখছো, দুই পাশেরই দোকান, দুই পাশেই দোকান রয়েছে।
তো যাই হোক, একই দোকান, মহাকালের জামা কাপড় ওই সকলই সব বিক্রি হয়। তো এগিয়ে চললাম আমরা। তারপরে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, দেখছি গেটগুলো সমস্ত গেটেই বন্ধ আছে। আসল এত ভিড় হয়ে গেছে যার জন্য গেট বন্ধ করে দিয়েছে ভিড় থামানোর জন্য। তো দেখো পেছন গেট দিয়ে বললো যেতে আমাদেরকে, তো ওই গেট দিয়ে আমরা আবার যাচ্ছি। তো চলো বাবার কাছে মানে পৌঁছে গেছি এবারে, মোটমাট মনে হচ্ছে হ্যাঁ আসছি আর কি। একবার তো মনে হচ্ছিলো সব গেটেই বন্ধ, হয়তো বাবা দর্শন দেবে না আমাদেরকে, এটাই ভেবেছিলাম। তারপর দেখছি না, গেলাম, যেতেই থাকলাম আমরা। প্রচুর লোকজনের ভিড়, প্রচুর প্রচুর প্রচুর। তো দেখলাম এবারে কি করে হয়, অনলাইন না অফলাইন, কী যে করা হবে কিছুই জানি না। আমরা তো প্রথম এলাম, আর কিছু না জেনে বুঝেই চলে এসেছিলাম আমরা। তো দেখেছি এখানে শীঘ্রই দর্শন লেখা আছে, টিকিট কাউন্টার, এটা মানে অনলাইন হচ্ছে আর ওই পাশে অফলাইন হচ্ছে। তো লাইন দিয়েছিলাম আমি, ছেলে বর তিনজনাই লাইন দিয়েছিলাম। তো আমি আলাদা লাইনে লাইন দিয়েছিলাম আর ছেলে বর একসাথে দিয়েছিল। তো তারপরে দেখছি অফলাইন চলছে টিকিট কাউন্টার। ছেলে ওখানে দেখতে গেলাম, বলছে মা অফলাইন চলছে, তুমি চলে এসো। নিয়ে যেয়ে পরে আমাদের তিনটে টিকিট কাটানো হলো, ওটা আড়াইশো টাকা করে পার হেড, আড়াইশো টাকা করে। তো সবটাই আড়াইশো টাকা, অনলাইন অফলাইন সবটাই আড়াইশো টাকা। তো চলো শেষমেশ বাবার কাছে চলে এলাম। দেখো আমি তো ভাবতেই পারছি না, সত্যি আমি একদম ভাবতে পারছি না যে মহাকালের কাছে এসে গেছি। মানে কি যে অনুভূতি হচ্ছে বন্ধুরা, কিছু বলে আর বোঝাতে পারছি না তোমাদেরকে। আমি কাঁদবো না হাসবো না, আমি কি করবো আমি কিছু খুঁজে পাচ্ছি না, আমি অবাক হয়ে গেছি কিন্তু। জয় মহাকাল, সব তুমিই পারো কিন্তু। তবে সত্যি কথা, বাবা না ডাকলে কিছুই হতো না আমাদের, কিছুই পারতাম না। আমরা একদিনের মাথায় বন্ধুরা রেডি হয়ে এসেছি, একদমই জানি না যে আমরা আসবো, মহাকাল দর্শন করব কি আরও কোথাও বেড়াতে যাব, কিছু ভাবিনি আমরা। একদম বাড়িতে ছিলাম, যেমনি কাজকর্ম করি সেরকমই করছিলাম। ছেলে হঠাৎ করে ফোন করে বলে, মা টিকিট করেছি মহাকালের, চলো কালকে আমাদেরকে বেরোতে হবে, মহাকালের বুলাবা এসছে, তাড়াতাড়ি করে রেডি হও, ব্যাগ প্যাকিং করো। বলি, ইমা একদিনে কি করে করব? বললো যা আছে তাই ব্যাগ প্যাকিং করো, চলো, আর কিছু ভাবার নেই। তো সত্যি বন্ধুরা একদিনের মধ্যে আমরা ব্যাগ প্যাকিং করলাম। আজকে টিকিট হয়েছে দশটায়, আর তারপরের দিনে রাত আটটায় আমরা বেরিয়েছি বাড়ি থেকে, সাতটায় বেরিয়েছি আর কি, সন্ধ্যে সাতটায় বেরিয়ে গেছি। তো দেখো বরের দাড়ি, ছেলেরও দাড়ি, কোনো কাটাকুটি কিচ্ছু হয়নি, সেভিং করা হয়নি। মহাকালের লাইনে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে গেছি লাইনের মধ্যে, প্রচুর রোদ গরম, আর লাইন তো বিশাল, বুঝতেই পারছো, অনেক লাইন অনেক লাইন, ভেতরে ঘুরে ঘুরে লাইন দিতে থাকো। আর এত জল পিপাসা পেয়েছে, নিয়ে বর জিজ্ঞেস করছে জল আনুনি? আমার না জল আনিনি। তারপরে দেখছি টেবিলে জল দিচ্ছে এক ভদ্রমহিলা, নিয়ে বলছে ভিডিও করো না। হ্যালো ওকে ওকে করছি না। তো যাই হোক ভিডিও করতে মানা করলেন, করলাম না।
জল খেয়ে নিলাম, দুজন তিনজনেই জল খেয়ে নিলাম, তারপরে আবার লাইনে লেগে গেছি। তো দেখো বাবার কাছে যাচ্ছি, আরে বুকটা যা ধড়ফড় করছে কি বলি আর কি, যে বাবাকে দেখতে পাবো তো, দেখতে পাবো তো, এটাই ভাবছি আমি। মানে এত কাছে এসে পরেও আমি এটাই ভাবছি বাবাকে দেখতে পাবো, আমরা সত্যি সত্যি বাবাকে দেখতে পাবো, মানে ভাবতেই পারছি না। আর হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখছি কি যে কত যে ঘোরা ঘোরা পথ, শেষই হচ্ছে না লাইনের পথ, প্রচুর লাইন। আর সেরকম লোকজন, আর সবাই মানে জয় ভোলে বাবা জয় মহাকাল করছে, দারুণ লাগছে, মানে এত ভালো লাগছে না যে কিছু বলতে বলে বোঝাতে পারছি না আর কি। হর হর মহাদেব। মহাদেবের কাছে আমরা চলে এলাম, নিচে উপর এরকম লাইন দিয়ে যাচ্ছি সমানে। তো চলো কিছুটা শোনো তোমরা।
ও মন্দিরের মধ্যে কামাখ্যাতে এরকম ঘুরছিলাম না আমরা মন্দিরের মধ্যে। হ্যাঁ বলো। কই কই, ওই তো অভিষেক করছে। হ্যাঁ
कोई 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 फॉलो नहीं कर रहा है। चलो चलो चलो।
वो जाना वो जाएगा
नहीं, वो पास से नहीं, ये पास से।
ক্যামেরাটা বন্ধ করে দাও।
ते सगळे बाप्पाला नमस्कार कर, लेफ्टला पण बाप्पा आहेत बघ.
যাইয়ে
लाईन में रहिए।
হ্যাঁ, স্পেশাল দর্শন।
বাবারে, ঠেলে ঢুকছে।
হ্যাঁ।
এসো এখানে, বাবাকে প্রণাম করে নি, এই বাবাকে প্রণাম করি। বাবাকে ডাক, বাবাকে ডাক। বাবাকে তো দর্শন করলাম, তোমাদেরকে করাতে পারলাম না আমি, ওইখানে ফোন বন্ধ করে দিতে হচ্ছিল। আর মনে হচ্ছিলো একটু বাবার সাথে সময়টা কাটি, কিছুক্ষণের জন্য বাবাকে দেখতে দিল।
पवन।
झोला, कैमरा,
समझा तो समझा ही नहीं तो फिर वो मैं क्या, मैं मंदिर के चक्कर में कुछ बोला नहीं उसको, नहीं तो क्या है, क्या करेगा। मैंने तो हम भी सी एम के खास है, ये कल ही करी मैंने सी एम से परमिशन दी।
अरे भैया जाने दो ना।
अरे इधर खड़े हो जाओ माता जी, क्या एक एक करके किसको जाने देंगे आप? एक भैया चलेगा ना, या तो पूजन अभिषेक की व्यवस्था, ये रसीद लिया हो आप वहां से कटवा के, इतना समय नहीं है। या तो खाली होएगा तब देखना, जिसको बैठना बैठ जाओ, अभी हाल आधा घंटा लगेगा। ये फरमाए या तो बंदी कर, यहाँ पे जो रसीद लेके उनको आन देना, मत आन देना किसी को।
You know baby.
নে প্রসাদ নে। এখানে ভোলে বাবা, ধরো না প্রসাদ, ভোলে বাবা আছে, প্রণাম করে এসছি।
ত্রিনেত্র কি মহাকাল। প্রচুর রোদ, গরম আর মানুষের ভিড়।